সবাইকে Sumon's Grammar World পক্ষ থেকে আরও একবার স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো আজকের ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষাতে কোন কোন যোগ্যতা থাকলে আপনি অংশগ্রহণ করতে পারবেন। অর্থাৎ এই যে নিয়োগ সার্কুলারটি চলছে, তো এর আবেদন শুরু হবে দশ মার্চ থেকে এবং শেষ হবে চব্বিশ মার্চ যে। তো এখানে আসলে আপনার S S C, H S C, honours, masters result কত থাকলে আপনি আবেদন করতে পারবেন, পোষ্য কোটা কারা পাবে এবং এই পরীক্ষাটা আসলে কে নিবে, অর্থাৎ পিএসসি নিবে না প্রাথমিক অধিদপ্তর নিবে, সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তো এই যে সার্কুলারটি, এখানে যে শিক্ষকতা পেশায় আসার প্রধান যে যোগ্যতা, সেটা আপনাকে এসএসসি, এইচএসসি, অনার্স পাস হতে হবে বা ডিগ্রি পাস হতে হবে। তো মেয়েরা কোনোভাবেই এইচএসসি পাশে অংশগ্রহণ করতে পারবে না। সবথেকে যে সমস্যাটা বেশি হয়েছে আপনাদের, অনেকে আপনারা কমেন্ট করছেন যে স্যার আমার এসএসসিতে টু পয়েন্ট টু জিরো, আমার এইচএসসিতে থ্রি পয়েন্ট ওয়ান থ্রি, আমার অনার্সে টু পয়েন্ট ফাইভ জিরো, আমি কি আবেদন করতে পারবো? তো অন্যান্য সার্কুলারে আমরা যেটা দেখেছিলাম, যেখানে উল্লেখ করা ছিল এসএসসি, এইচএসসি বা অনার্স বা আপনার ডিগ্রি হোক, কোনোটাতেই কিন্তু থার্ড ক্লাস অ্যালাউড না। অর্থাৎ সেখানে সব ক্ষেত্রেই আপনাকে সেকেন্ড ক্লাস পেতে হতো বা আপনাকে যে Cgpa এর হিসাব সেই হিসাবে আপনার সেকেন্ড ক্লাস পর্যায়ের হতে হতো। তো এবার আপনার যে যোগ্যতা দেওয়া আছে শিক্ষাগত যোগ্যতা, সেখানে আপনি দেখবেন যে ফোর আউট আপনাকে টু পয়েন্ট টু ফাইভ পেতে হবে অনার্স বা ডিগ্রিতে। আর যদি আপনার রেজাল্ট ফাইভ আউট হয় তো সেক্ষেত্রে আপনাকে টু পয়েন্ট এইট জিরো পেতে হবে। তো যেহেতু শুধুমাত্র এই শেষ পর্যায়ের অর্থাৎ স্নাতক বা ডিগ্রির রিকোয়ারমেন্ট এখানে দেওয়া আছে শিক্ষাগত যোগ্যতার, তো অনেকেই বুঝে উঠতে পারছেন না যে এসএসসি বা এইচএসসিতে কত পয়েন্ট থাকতে হবে। তো এসএসসি বা এইচএসসিতে আপনার যত পয়েন্টই থাক না কেন, আপনার থার্ড ক্লাস হোক, তাতে কোনো সমস্যা নাই। যেহেতু এই সার্কুলারে অনার্স বা ডিগ্রির শিক্ষাগত যোগ্যতার কথা উল্লেখ করেছেন, তো যদি আপনার four out two point two five থাকে বা তার আপ থাকে তাহলেও আপনি আবেদন করতে পারবেন। আর ফাইভ আউট যদি আপনার টু পয়েন্ট এইট জিরো থাকে তাহলেও আপনি আবেদন করতে পারবেন। আপনার এসএসসি বা এইচএসসিতে কত পয়েন্ট থাকলো সেটা দেখার ব্যাপার না। আপনার যদি ওখানে থার্ড ক্লাস থাকে তো তাও আপনি আবেদন করতে পারবেন। তবে সুবিধাটা হবে আসলে ভাইভাতে, তো ভাইভাতে সুবিধা হবে বলতে আপনাকে বাদ দিবে সেটা না, অর্থাৎ ভাইভাতে যে একটা এখন যে নতুন সিস্টেম, অর্থাৎ গত নিয়োগ থেকে আমরা যেটা দেখছি, বিশ মার্কের মধ্যে আপনাকে দশ মার্ক সার্টিফিকেট এবং বাকি দশ মার্ক আপনার পার্সোনাল অ্যাটিটিউড। তো এই যে সার্টিফিকেটের দশ, এক্ষেত্রে যদি আপনার থার্ড ক্লাস থাকে, কিন্তু তাই বলে আপনার নিয়োগ বাতিল হবে না বা আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন না সেটাও না। আপনি শুধু দেখেন যে আপনার অনার্সে four out two point two five আছে কিনা এবং আপনার ফাইভ আউট যদি হয় তাহলে টু পয়েন্ট এইট জিরো আছে কিনা। এসএসসি বা এইচএসসিতে কত মার্ক সেটা আপনার দেখার দরকার নেই। তো তারপরে বলি যে এবারের পরীক্ষাটা আসলে পিএসসি নেবে না প্রাথমিক অধিদপ্তর নেবে। তো এটা বরাবরের মতোই প্রাথমিক অধিদপ্তর পরীক্ষাটা নেবে, অর্থাৎ কোশ্চেন করার দায়িত্ব থাকবে প্রাথমিক এবং গণশিক্ষা মন্ত্রণালয়ের উপর এবং এই এক্সাম টেকার থাকবে হচ্ছে বুয়েট। তো অনেকেই বলছিলেন যে তেরোতম গ্রেড পর্যন্ত যেহেতু পিএসসির হাতে চলে গেছে, তো পিএসসির হাতে যদি চলে যেত তাহলে অবশ্যই কোটাও বাতিল হয়ে যেত, সেটা যায়নি বরাবরের মতো কিন্তু বুয়েটই টেকার। এবং আর একটা কথা যেটা যে পোষ্য কোটার ব্যাপারে বেশ কিছু মানুষের বিভ্রান্তি আছে। তো ওখানে যেহেতু লেখা আছে যে কোনো অবিবাহিত সন্তান কোনো শিক্ষকের, সেই শিক্ষক জীবিত অথবা মৃত হোক, তারা কিন্তু এই কোটার আওতাধীন। এবং ওখানে আরও একটি কথা আছে যে তালাকপ্রাপ্ত কন্যা বা বিধবা কন্যা, অর্থাৎ যদি কোনো শিক্ষকের মেয়ের বিয়ে হয়ে যায় এবং সে তালাকপ্রাপ্ত হয়ে বর্তমান বাপের উপর নির্ভরশীল থাকে তো সেও এই কোটার অন্তর্ভুক্ত। বা কোনো মেয়ে যদি বিধবা হয় তো সেও যদি বাপের উপর নির্ভরশীল থাকে শ্বশুরবাড়ি না থেকে, তো সেও এই কোটার অন্তর্ভুক্ত। তবে আপনার প্রাথমিক জেলা শিক্ষা অফিস যে ডকুমেন্টটা আপনার প্রমাণ হিসেবে নেয় সেটা হলো থানা শিক্ষা অফিসারের, অর্থাৎ থানা শিক্ষা অফিসার যদি আপনাকে প্রত্যয়ন দেয় যে না উনি কোটার অন্তর্ভুক্ত, তাহলে আপনি কোটা পাবেন। এখন কথা হলো থানা শিক্ষা অফিসার কিসের ভিত্তিতে আপনাকে এই কোটার অনুকূলে প্রত্যয়ন দেবে? যদি আপনার ইউনিয়নের চেয়ারম্যান আপনাকে প্রত্যয়নপত্র দেয় যে না এই শিক্ষকের মেয়ে সে তালাকপ্রাপ্ত, সে এখন সম্পূর্ণরূপে এই শিক্ষকের উপর নির্ভরশীল বা বিধবা মেয়ে তার সম্পূর্ণরূপে সে বাপের উপর নির্ভরশীল, তবে তালাকপ্রাপ্ত হলে অবশ্যই আপনার সেই ডকুমেন্ট রাখতে হবে এবং আপনি বিধবা হলে অবশ্যই আপনার স্বামীর ডেথ সার্টিফিকেট রাখতে পারবেন, তবে আপনারা কোটার অন্তর্ভুক্ত এবং আপনারা কোটা পাবেন, এই ব্যাপারে আপনাদের কোনো সন্দেহ নাই। তো আরও বেশ কিছু আপডেট আসলে আপনাদের দেওয়ার ছিল, তো এই মুহূর্তে এই পর্যন্তই থাক। আপনারা আমার ফেসবুক পেজ সুমন গাইন বা Sumon's Grammar World এই দুটোতে ফলো করে লাইক দিয়ে সেখানেও ইনবক্স করতে পারেন। আপনাদের আরও কোশ্চেনের উত্তর যদি থেকে থাকে বা উত্তর পেতে চান আপনারা। আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকবেন।